সঠিক সময়ে পৌঁছাতে বিমান জার্নিতে আসলাম ঠিকই, কিন্তু পৌঁছাতে আর পারলাম না। 2 ঘন্টা লেটে আসে বিমান এবং বিমান থেকে নেমে ভিআইপি কারে করে এয়ারপোর্টে যাই। আসলে আমরা মানুষ যতই প্ল্যান করি না কেন, উপরওয়ালা যা প্ল্যান করে রেখেছে সেটাই হবে। খুব ইমার্জেন্সি কাজে আমরা ফ্লাইটে যেতে চেয়েছিলাম, 10টার ফ্লাইটটা আমরা পেয়েছি 12টায়। যদিও বা এটা আবহাওয়ার প্রবলেম ছিল, এই কারণে বিমানটা ছাড়তে দেরি করেছে। যখন অনেক বেশি তাড়াহুড়ো থাকে, ইমার্জেন্সিতে যাইতে হয়, তখনই জাস্ট এমন হয় আমাদের সাথে। রাজশাহী এয়ারপোর্ট থেকে ঢাকা এয়ারপোর্টে বিমানে প্রায় 40 মিনিটের মতো সময় লাগে। অবশেষে 2 ঘন্টা পর আমরা বিমানে দেখা পেয়েছিলাম। সবসময় আমরা ইউএস বাংলাতেই যাই। আমরা অনেক টেনশনে ছিলাম, কারণ ঠিক মতো সময় পৌঁছাতে পারবো কিনা এটা নিয়ে ভীষণ চিন্তা হচ্ছিল। আপনারা হয়তো অনেকেই বলবেন যারা ফ্লাইট জার্নি করেন যে বিমানে আসলে কি ভিডিও করতে হবে কিনা। দেখেন, আমরা ছাড়াও কিন্তু অনেক ভাইয়া আপুরা ভিডিও করতেছিল, তারা কিন্তু ব্লগার নয়, তারপরও করছিল। সো এগুলো কিন্তু ভালো লাগার জিনিস, যেহেতু আমরা ভিডিও বানাই তাই আমরা আপনাদের সাথে শেয়ার করি। আমরা ঠিক মতো পৌঁছাতে পারলাম কিনা আর আমরা ভিআইপি কারে কিভাবে গেলাম সেটা দেখানোর আগে একটু দেখাতে চাই। সামনে যেহেতু ঈদ এবং এই ঈদে কে কি কেনাকাটা করবে সেগুলো নিয়ে ব্যস্ত থাকি। এত সুন্দর একটা শাড়ি আমরা কিন্তু যে কোনো ওকেশনে পরতে পারবো, সাথে খুব আরাম করে বাড়িতেও পরে থাকতে পারবো। এটার সাথে কিন্তু আপনাদের ভাইয়ার একটা পাঞ্জাবিও রয়েছে, মানে কাপল সেট। এই কাপল সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন ফাল্গুন ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নেবেন। আরো দেখাবো এই গর্জিয়াস থ্রি পিসটা, খুবই সুন্দর লাগছিল আমাকে পরে। এটা যে কাউকে পরলে সুন্দর লাগবে। অনেক পার্টি ড্রেস কিংবা ঈদের গর্জিয়াস ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন the Valentina Facebook page থেকে। পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চেক করে নেবেন। ঢাকাতে গ্লো অ্যান্ড লাভলির একটা ইভেন্ট ছিল এবং সেখানে আমরা ইনভাইটেড ছিলাম। প্রোগ্রামটা 3টার দিকে শুরু হবে, মানে দুপুর 3টায়। বাট আমি চেয়েছিলাম ঢাকায় গিয়ে কিছু শপিং করব, তারপরে যাব, কারণ হোয়াইট কালার ড্রেস কোড দিয়েছিল, কিন্তু আমার হোয়াইট কালার কোনো ড্রেস ছিল না। ঢাকা শহরের ব্যাপার বুঝতেই পারছেন, যদি কোনো মার্কেটে ঢুকি সেখান থেকে বের হয়ে ইভেন্টে যেতে কত সময় লাগবে। এই কারণে সিয়ামকে বলেছিলাম একটা হোয়াইট সুন্দর একটা ড্রেস নিতে, বাট ও ওটার সাথে ওড়না নিয়েছিল না। পরে অনেক কষ্ট করে একটা ওড়না ম্যানেজ করেছিলাম, যেটা আপনারা দেখেছিলেন আমার গ্লো অ্যান্ড লাভলিতে ড্রেস কোড হোয়াইট গাউনের সাথে একটা ওড়না। যদি আমি শপিং করতাম তাহলে আরো সুন্দর দেখে একটা ওড়না নিতাম, তাহলে আরো সুন্দর লাগতো। এটাই হচ্ছে আসল ঘটনা। এই কারণে আমরা 10টার ফ্লাইটে টিকিট নিয়েছিলাম, যাতে করে ঢাকায় গিয়ে সুন্দর করে শপিং করে ইভেন্টে ঢুকতে পারি। কিন্তু সেই ভাগ্যটা আসলে নাই, আমাদের প্ল্যানের বাহিরেও আসলে উপরওয়ালা প্ল্যান করে থাকে, যেটার বাইরে আমরা কিছুই করতে পারবো না। যাই হোক, বিমান থেকে নেমে আমাদের জন্য একটা ভিআইপি কার চলে আসছিল, আমাদেরকে দেখেই কারটা আমাদেরকে নিতে আসে। আপনাদের এই সম্মান এবং এই ভালোবাসাগুলোই আমাদেরকে মুগ্ধ করে। And thank you so much আপনারা যারা আমাদেরকে এত এত বেশি ভালোবাসেন, এত স্নেহ করেন, টেক কেয়ার করেন। আপনাদের সকলের জন্য আমাদের তরফ থেকে দোয়া আর ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাটা সবসময়ই করি। অ্যান্ড আপনারা অলরেডি গ্লো অ্যান্ড লাভলির ভিডিওটা সুন্দর করে দেখে নিয়েছেন। তো ভিডিও শেষে আমি আপুর কিছু ফটো সেশন করে দিচ্ছিলাম। সাদিয়া খান কাসাস, যেটা আমার আইডল ছিল, মানে আপুকে আমি ভীষণ দেখতাম মিডিয়া জগতে আসার আগে। আপুর মেকআপ ভিডিওগুলো আমার খুবই ভালো লাগতো। সেই মানুষটাকে যখন সামনে পেয়েছি তখন খুবই এক্সাইটেড ছিলাম, খুবই ভালো লাগছিল। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।